Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে বিয়ে বাড়ির সেকেন্ড দিন। ফার্স্ট ব্লগ তো তোমরা সবাই দেখে নিয়েছো। আর এখন সকাল সকাল এই দেখো চা খাচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি, চোখ মুখের অবস্থা একদম দেখতেই পাচ্ছ, মানে এতটা কি বলবো, দুদিন ধরে বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো সব কিছুই লেট। তো আজকে পরের দিনে মানে বউ আসবে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর ফার্স্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে একটু জানিও। অবশ্যই তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছো কেমন লেগেছে। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সবাইকে আবারও বলছি গুড মর্নিং সবাইকে। তো চলো, দুপুরের রান্না বান্নার আয়োজন চলছে। এখানে হচ্ছে কড়া বসিয়েছে, এখানে আমার দিদি আলু কাটছে, এখানে আমি আলু কাটতে বসেছি। কি দুপুরের আইটেম হবে আজকে একাদশী, ওই জন্য ডাল, ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা, এই হবেই। দেখো এইখানে মানুষগুলো দেখা না, উপরে উঠে এইদিকে এইদিকে। আরে অল দিয়ে দে না, কি হবে
তো দেখো বন্ধুরা, আমাদের নতুন বউ তো চলে এসেছে। আর এখানে আমার বোন আর আমরা সবাই আনতে এসেছি। কি বলতো বন্ধুরা, এখানে সানাই বাজছিল বলে আমাকে ভয়েসটা মানে এটা আওয়াজটা মিউট করে দিতে হয়েছে। আর নতুন বউকে একদম সামনে থেকে তোমরা দেখে নাও কেমন দেখতে হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। খুব কান্নাকাটি করেছে দেখেই বুঝতে পারছো, মানে মুখের অবস্থা দেখলেই বুঝতে পারবে। যাই হোক, তারপরে এখানে বউকে ভিতরে আনা হয়েছে। যেসব নিয়ম কানুনগুলো হয় সেগুলোই এখানে পালন করা হচ্ছে। দুধ উদলানো, নাকি জামাইদের নাকি দুধ উদলানোটা এটা জাল দিতে হয়, তো সেই জন্য আমার জামাইবাবু এখানে জাল দিচ্ছিল। আর এখানে বর মানে আমার দাদা আর বৌদি এখানে দাঁড়িয়ে আছে। আর এটা কাকিমা, এটা আমার কাকিমা, তোমরা দেখে নাও।
ভালো লাগে। তুমি দেখোনি ওটা, কারণ ওটা দেখিনি হয়তো, হতে পারে। কি করে বলি তোমাকে?
এই না নুন না।
দাঁড়াও মা দিচ্ছি, দাঁড়াও।
আমিও কার্টুন দেখি।
কার্টুনটা এদিকে দে না।
কে রে?
ও দিতে তুমি ধরো, দুজন একসঙ্গে ধরো, একসঙ্গে একসঙ্গে, তোমার দুজন একসঙ্গে।
খোল।
খোলো এবারে, খোলো ওটা।
দেখি এদিকে।
দাঁড়া, পিকচারটা সমেত তুলবি।
বাহ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, মানুষ খুব সুন্দর হয়েছে। ওই দেখ, বড়রা দিয়েছে। সুন্দর হয়েছে।
বাহ, এতদিন পরে একটা ভালো কাজ হয়েছে।
যাই হোক, একটা ভালো কাজ করেছে।
হ্যাঁ, বলবো তো।
লম্বা করে ভিডিও করবো, ফোন দে না।
কি হলো? কি বলো?
দা যেতে বলছে, যা।
এই যা, পড়ানো হয়ে গেল। ঠিক আছে গো, একটু বড়ই থাক জানো, ও কি এরকমই থাকবে নাকি?
উল্টো দিকে হচ্ছে, উল্টো দিকে হচ্ছে, সাদাটা এদিকে।
অভিদার বউ দিয়ে গেছে, আমাকে ফোন করে বললো তুমি
পরিয়ে দাও, পরে খুলে ফেলবো।
খুলতে হবে না, যা পড়ছে সেগুলো পড়ে থাকবে এখন।
তাহলে বালাটার আগে পড়াতে হতো ওটা, জানিস বলছি, ওটাই বলছি। ওই আমার মা আসছে কি নিয়ে।
দাও একসাথে।
খুলতে পারবে? আচ্ছা আচ্ছা, চুম খেয়ে নি, চুম খেয়ে নি।
দাও, মাথায় দাও, আশীর্বাদ করো।
কষ্ট হচ্ছে নাকি?
না না।
কাঁদছো কেন তুমি?
চুম খেয়ে নাও, চুম খেয়ে নাও। চলো।
ঠিক আছে, ওই খালি এটা এঁকে দিয়ে দাও, খালি দিতে হবে দাদার হাতে। আমি তো আশীর্বাদ করব।
শরীর খারাপ নাকি রে?
করবো না।
মামিদের করতে নেই,
কেন
করতে নেই না মামিদের?
মামিদের মামি হোক, মামিদের করতে, মামা মামিদের করতে।
হুম।
ভাগনা ভাগ্নি হচ্ছে জগন্নাথ। আর জগন্নাথ
কষ্ট হচ্ছে নাকি রে?
না,
কাঁপছে।
কাঁপতেছে, একটা মনের মধ্যে লাগছে।
ভাই।
তোমার জল গরম হয়ে আছে। হ্যালো,
ও সর্বনাশ।
এই কোমরে পরিয়ে দাও দরকার হয়।
এই বুড়া আঙুলে দেখো, বুড়া আঙুলে।
না, দুটো আঙুল একসঙ্গে দে।
ওটা কাকার হাতে হয়ে যাবে।
ভালোই বেশ তোরা। তাহলে 2.5 লাখ 3 লাখ টাকা আমি খরচ করবো আর ওরা পাবে সব।
ওই জলটাও নিয়ে নেবে, ওই যে ওইটা তোমার জন্য বার করে রেখেছি।
তো তোল।
ওই আমি তো ভিডিও করছি, ফটো তো কেউ তুলিনি।
কেউ ফটো তুল, সত্যি ফটো তুলবি তো। দাঁড়িয়ে আছে কেন? সত্যি কি করতে দাঁড়িয়ে আছে ও?
ফটো তোল, ফটো অন্বেষা ফটো তুলবি শুধু।
দিলে হাজার খানেক করে দিয়ে আমার খরচা উঠে যাবে কিছুটা, মাছ টাছের খরচা উঠে গেল বল আসি ভাই টাকায়।
তো করা উচিত, তাহলে
করা উচিত মানে করতে হবে।
তুই উল্টো পড়াচ্ছিস না সোজা পড়াচ্ছিস আগে দেখ।
চুলটা তুলে ধরো টুম্পাদি।
খাচ্ছে একটু নিচু রাখবে, ওইটা যেটা আছে সেটা
ফটো তুলতে বলবো, ভিডিও করছে।
এই তো।
ওটা একটু টাইট কর জানিস।
এই ভাত খাবার অনুষ্ঠানে ক্যামেরাম্যানটাকে ডাক।
দিতে হবে, কেনা হবে।
এই বৌদের একটা দাদা আছে, বৌদের একটা দাদা আছে, বৌদি সেটা যেটা বললো সেটা আমরা শুনে নেবো সবাই। না না, আসল প্রণাম করতে সবাইকে, রাগ করো না।
শাঁখ বাজায় না সত্যি না কেউ। ওই
হ্যালো,
কেন রাগটা ধরে বুঝতে পারছো তো? কে কে ভাব কেটে ওর সঙ্গে বেঁধে রাখতে হবে, কোথায় যাচ্ছে না যাচ্ছে।
কিভাবে?
ওটা আগে দিয়ে নে, ওই একটা দিলেই হবে।
কি বলতে হবে তো বলে দাও।
আগে বলবি তারপর নেবে।
বিষয়টা হচ্ছে ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে তোমাকে আমি পরনির্ভরশীল করতে চাই না। তুমি সাবলীলভাবে আত্মনির্ভর হয়ে ওঠো এবং সবাইকে নিয়ে সফল হও, তার জন্য যা দায়িত্ব নেওয়া সেটা আমি নিলাম। জীবনে বড় হও।
ও কিছু বল, তুই কিছু বলবি না?
Thank you বলেছে।
আর একটা জিনিস বলার, আমার ভাই বোনেরা, আমার বাবা মা, জেঠু যারা আমরা সব আছি, সবাই মিলে একসঙ্গে থাকি। তাই একসঙ্গে থাকলে একটু একটু নাড়ানুড়ি হবে, কিন্তু সব যেন সঠিকভাবে আমরা আনন্দে মিশে থাকতে পারি, সেটারও দায়িত্ব আজ থেকে তোমার। কারণ আমরা সবাই দায়িত্ব নিই, তোমারও দায়িত্ব সেই দলে তুমি আজকের থেকে যোগ হলে।
ধন্যবাদ।
ব্যাস।
এবার এটা খুব ভারী।
ওইটা এক।
তো বন্ধুরা, বউ আসা থেকে ভাত কাপড়ের দায়িত্ব, আশীর্বাদের পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের এই ভিডিওটি এইটুকুই থাক, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata everyone, bye bye.